রাজধানীর সেগুনবাগিচার ইস্টার্ন ভিলার ২০৬ নম্বর ফ্ল্যাট। এখনও রেজিস্ট্রেশন নথিতে ফ্ল্যাটটির মালিকানায় আছেন Sheikh Rehana সিদ্দিক। এই বাড়িটি সহ একাধিক প্লট ফ্ল্যাট জব্দ করতে যাচ্ছে DUDOK.
স্থাবর সম্পদ যাতে অন্যত্র স্থানান্তর, হস্তান্তর বা রূপা বেহাত না হতে পারে সেজন্য বিজ্ঞ আদালতে আবেদন করা হয়েছিল।
তবে দীর্ঘদিন ধরে ফ্ল্যাটটির ভাড়া আদায় সহ সার্বিক বিষয় দেখভাল করেন Barrister Moin Ghani. বাসার কেয়ারটেকার বলছে, পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে মঈন গনিকে হস্তান্তর করেছেন Sheikh Rehana.
তো ম্যাডামের ফ্ল্যাট, তো আপনারা কিভাবে কাজ করতেছেন, কি অবস্থা? কয় এটা তো এখন Barrister Moin Ghani স্যারকে পাওয়ার এটর্নি দিচ্ছে।
তো ভাড়ার টাকা আসলে কাকে দিতেন আপনি নিয়ে?
এটা আমি যতটুকু জানতাম যে মঈন গনি নামে একজনকে উনি নিয়ে নিত। ওনার শ্বশুরের কোম্পানিতে জব করতো।
আচ্ছা আচ্ছা।
কে এই Barrister Moin Ghani? দুদকে বিভিন্ন সূত্র থেকে আসা তথ্য বলছে, মঈন গনি ছিলেন রাদওয়ান মুজিব সিদ্দিক ববির বন্ধু। আর সেই সুবাদে এই আইনজীবী বিগত Awami League সরকারের আইনি পরামর্শক হিসেবে কাজ করতেন। পাশাপাশি বাগিয়ে নিয়েছেন নানা সুযোগ সুবিধা।
Vision hot and cool AC 4-way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool AC.
কয়েক মাস আগে London এ ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিককে বিনামূল্যে ফ্ল্যাট উপহারসহ তার অবৈধ সম্পদের অনুসন্ধানে নামে DUDOK. তথ্য বলছে, ২০০৯ সালে উত্তর London এ ফ্ল্যাটটি টিউলিপের ছোট বোন আজমিনা সিদ্দিককে উপহার দিয়েছিলেন মঈন গনি, যা ব্যবহার করতেন টিউলিপ। একইভাবে London এ আরও একটি ফ্ল্যাট উপহারের পিছনে মঈন গনির যোগসূত্র পেয়েছে DUDOK. Sheikh Hasina পরিবারের অবৈধ সম্পদ অর্জনে কারা কিভাবে জড়িত তা খতিয়ে দেখছে DUDOK. বিশেষজ্ঞরা বলছেন, একাধিক প্লট ফ্ল্যাট থাকার পরও নানা ছলচাতুরির আশ্রয় নিয়েছে পরিবারটি।
32 নম্বরের বাড়ি তাদের, 3 নম্বরের বাড়ি, তারপরে আপনার Sheikh Rehana র বাড়ি, সবার নামেই তো বাড়ি আছে। আর বাড়ি না হলে আরেকটা শয়তানিক বুদ্ধি একটা আছে, সেটা হলো আমি আরেকজনকে দান করে দিয়ে আমি নিঃস্ব হয়ে গেলাম। তো তুমি নিজে নিঃস্ব হয়ে দান করে দিয়ে তখন তুমি আরেকটা প্লট নিবা, এটা তো একটা পেপার ওয়ার্ক, এটা গেম একটা, এটা তো মানুষকে চোখে ধুলে দেওয়ার মতো।
সম্প্রতি হাসিনা পরিবারের ৭টি প্লট ফ্ল্যাট ও ১২৪টি ব্যাংক হিসাব জব্দ করে দুর্নীতি দমন কমিশন। তাসলিম তৌহিদ, সময় সংবাদ, Dhaka.